আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। IHT MATS admission test দুই হাজার পঁচিশ নিয়ে আজকের নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। IHT MATS ভর্তি পরীক্ষার Admit Card Download এর নতুন তারিখ প্রকাশিত হয়েছে। Admit Card Download এর শুরু তারিখ এবং শেষ তারিখ আজকের ভিডিওতে জানাই দেব। অনেকেই অনেক টেনশনে ছিলেন যে IHT ম্যাটসের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র একবার ডাউনলোড করছেন, তারপর ভর্তি পরীক্ষা পিছিয়েছে, ভর্তি পরীক্ষার প্রবেশপত্র কবে ডাউনলোড করবেন এটা নিয়ে অনেকে চিন্তায় ছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটা। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। Shuvo Helpline ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শুভ আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে। তো আপনারা যারা ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দেবেন এবং IHT MATS বিষয়ে সকল আপডেট তথ্য সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাটনটি অন করে রাখবেন। আচ্ছা, চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমাদের IHT MATS যে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র আগামী উনিশ দশ দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে একুশ দশ দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত ডাউনলোড করা যাবে। আমাদের উনিশ অক্টোবর থেকে উনিশ অক্টোবর সকাল দশটা থেকে একুশ অক্টোবর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত ডাউনলোড করা যাবে এবং আমাদের ভর্তি পরীক্ষা চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবার অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তো এইটা ছিল হচ্ছে IHT MATS ভর্তি পরীক্ষার আর ডাউনলোড ডাউনলোড নিয়ে আপডেট। তো আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিবেন IHT MATS ভর্তি পরীক্ষার সকল আপডেট তথ্য পাওয়ার জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।